এর জন্য যার মা নাই, বাবা নাই, মা বাবার ঋণ শোধ করার ক্ষমতা পৃথিবীর কোন সন্তানের নাই। সারা জীবন ভইরা যদি শরীরের চামড়া যদি কাইটা যদি মা বাবার জুতা বানায় দেওয়া হয়, 1000 বার নয়, 1 কোটি বারও যদি বানায় দেওয়া হয়, মার বুকের এক ফোঁটা দুধের দামের পরিমাণ হবে না। এর জন্য অনেকের মা নাই, বাবা নাই। দোয়া কবুলের সময় আমরা মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবো, যাদের মা বাবা নাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ বলেছে, মা বাবার জন্য যদি সন্তান চোখের পানি ছেড়ে দেয়, জমিনের চোখের পানি জমিনে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ বলে ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ আমি মাফ করে দিই। মা বাবাও যদি সন্তানের জন্য দোয়া করে, বন্দুকের গুলি মিস হয়, মা বাবার দোয়া এবং বদদোয়া কোনটাই মিস হয় না। দোয়া এবং বদদোয়া, বদদোয়া মুখে করতে হয় না, অন্তর থেকে আসে, ঠিক না বেঠিক? এর জন্য যদি কোনো মা বাবার সাথে বেয়াদবি হয়ে থাকে, মা বাবা বেঁচে নাই, কবরের কাছে গিয়ে মাপ চাবেন। কবরের পাশে গিয়ে চোখের পানি ছাইড়া মাপ চাই। পৃথিবীতে অসংখ্য মানুষ পাবেন, কোটি কোটি হাজার কোটি মানুষ, খুঁজা দেখেন তো আপনার মাকে খুঁজা পান কিনা। হাজার কোটি মানুষের ভিতরে খুঁজা দেখেন তো বাবাকে খুঁজে পাওয়া যায় কিনা। সব পাওয়া যাবে, কিন্তু মা বাবাকে খুঁজে পাওয়া যাবে না।